Good morning friends, আমার বিএস লাইফস্টাইলের পরিবারে তোমাদের সকলকে আরও একবার welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো, এবং আমরাও কিন্তু সকলে খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেকদিন পর নিয়ে চলে আসলাম আমি আর একটা ব্লগ। তো আজকে জানো সকলে তোমরা শ্রী শ্রী লোকনাথ বাবার পুজো, তা সেটাই আমার বাপের বাড়িতে হয়। এর আগে দুটো ব্লগ দেওয়া হয়েছে। তো আজকে সেই উপলক্ষে যাবো এখন বাপের বাড়িতে। তা সকাল সকাল দেখো আমি একটু শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে। তো এখন চলো যাই বাপের বাড়িতে, সেখানে গিয়ে একটু মায়ের সাথে হাতে হাতে সব জোগাড় যন্ত্র করতে হবে। সকাল নটার সময় ঠাকুরমশাই আসবে। তো বেলা কিন্তু অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, এখনও আমি যেতে পারিনি, ঠিক আছে। চলো তাহলে আমরা বাপের বাড়ির দিকে যাই। দেখো আমি কিন্তু অলরেডি বাপের বাড়িতে চলে এসেছি, আর এসে কিন্তু আমি প্রথমেই বসে পড়েছি ফল কাটতে। কারণ আমি প্রায় এসেছি তখন পৌনে আটটা বাজে, যেহেতু নটার সময় ঠাকুরমশাই ঢুকবে তার আগে কিন্তু আমাকে সমস্ত জোগাড় করে নিতে হবে। তাও বেশি না, অল্প পরিমাণ কিছু ফল কেটে নিলাম, কেন সব লোকজন তো আর সকালে আসে না, সবাই সন্ধ্যার দিকে আসে, ফল কেটে রাখলে নষ্ট হয়ে যাবে। ওই কারণে আমি কিন্তু অল্প করে ফল কাটবো। আর এদিকে দুষ্টুও কিছু ফুলের জোগাড় যন্ত্র করে নিয়েছিল, ফুলের পাত্রটা দুষ্টুই সাজিয়েছে। আর এখানে কিন্তু মা সমস্ত রকম ভোগের আয়োজন করছে। আর যেহেতু একাদশীর মধ্যে এবার পুজোটা পড়েছে, এই জন্য কিন্তু হ্যাঁ লোকনাথ বাবাকে কোনো অন্নভোগ দেওয়া যাবে না। ওই জন্য মা কিন্তু লুচি, সুজি আর সিমই পায়েস এগুলো সব তৈরি করে নিয়েছিল। এবার এসছি কিন্তু আমি লোকনাথ বাবার একটা সোনার টিপ আছে, সেই টিপটা পরাতে। প্রথমে কিন্তু টিপটা পরাতে গিয়ে আমার এমনভাবে হাত থেকে পড়ে গিয়ে ঠাকুরের গায়ে এমন একটা জায়গায় আটকে গেছিলো যে অনেক কষ্টে বের করেছি। তারপর দেখো আঠা দিয়ে বোন একটা গামছা ধরলো যাতে পড়ে না যায়, সেই কারণে তারপরে আঠা দিয়ে আমি আস্তে করে টিপটাকে পরিয়ে দিলাম। তারপর দেখো ওর গায়ের জন্য না একটা বস্ত্র আনা হয়েছিল, যেটা গত বছরই ঠাকুরমশাই বলেছিল কিন্তু আনা হয়নি, সেটা কিন্তু এই বছর একটা নতুন বস্ত্র আমি পরিয়ে দিলাম ঠাকুরের গায়ে। আর এটা দেখো কালকে shyamnagar গিয়ে ঠাকুরের জন্য এই মালাটা আমি নিয়ে এসেছিলাম। মালাটা দোকানে রাখা ছিল, আমার এত ভালো লেগেছে মালাটা, ওই জন্য শেষ পর্যন্ত আমি মালাটা নিয়েই ফেলেছিলাম লোকনাথ বাবার জন্য। আর মালাটা এত বড় হয়ে গেছিলো যে ঠাকুরের মা থেকে মাথা থেকে পা পর্যন্ত একদম পুরো ঢেকে গেছিলো। আর তারপরে বোন একটা মালা এনেছিল, সেই মালাটা পরিয়ে দিলাম। তারপর ঠাকুরের ঘর টটগুলো না আমি সমস্ত কিছু আগের থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর ঠাকুরমশাই এসে পুজো বসে গেছিলো। আর দেখো ঠাকুরমশাই কিন্তু বসে গেছে পুজোয়, আর বোন পাশে বসে সমস্ত জোগাড় টোগাড়গুলো করে দিচ্ছে। আর তার পাশে কিন্তু বসে আছে আমার আরও এক বোন, এবং আমরা সকলে কিন্তু বাইরে বসে আছি পুজো দেখার জন্য এবং অঞ্জলি টঞ্জলি দেওয়ার জন্য। বাইরে দুষ্টুর বাবা আরও অনেকে বসেছিল, আর গরমও ছিল কিন্তু প্রচণ্ড পরিমাণে। এদিকে কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো পুজোর পাশ দিয়ে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি, সব ঘরে কাটাকাটি করে বাইরে নিয়ে এসেছি, বাইরে কিন্তু আমি সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। এরপরে পুজো হবে। তারপর দেখো দুষ্টু কিন্তু পুরো ফুলগুলোকে একদম ছুটি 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 করে সব খুলে নিয়েছিল। আর দেখো এখন কিন্তু পুজো হচ্ছে।
পুজোর সাউন্ডটা একটু দিতে পারতি। আর দেখো এখন কিন্তু ঠাকুরের আবার আরতি হচ্ছে। ঠাকুরমশাই কিন্তু বেশ ধূপকাঠি দিয়ে, তারপরে পঞ্চপ্রদীপ দিয়ে, ধূপদানি দিয়ে, সমস্ত কিছু দিয়ে কিন্তু এক এক করে আরতি করছিল। তারপর কিন্তু ঠাকুরমশাই বসে গেছে যজ্ঞের কাজে। আর যজ্ঞটা কিন্তু আমাদের আগে হতো না, গত বছর থেকে আমাদের কিন্তু যজ্ঞটা শুরু হয়েছে। ঠাকুরমশাই কিন্তু এখন যজ্ঞ করছে। আর যজ্ঞের এই ট্রেটা কিন্তু এবার নতুন উদ্বোধন করা হলো। আর দেখো যেহেতু বিশ্বকর্মা পুজোতে আমার যজ্ঞের ট্রে লাগে, ওই জন্য দুষ্টুর বাবাকে যজ্ঞের ট্রেটা একজন গিফট করেছিল, সেটাই লোকনাথ পুজোতে প্রথম উদ্বোধন করা হলো। আর দেখো যজ্ঞ প্রায় শেষ, আমার বাবা যজ্ঞের আহুতি দিচ্ছে, তা যজ্ঞ এখানে শেষ করা হলো। এদিকে কিন্তু মা যজ্ঞের পরে যে ভোগ রান্না সেদিকে চলে এসছে। যজ্ঞের পরে এবার ঠাকুরের জন্য তো সিমই পায়েস দেওয়া হয়েছে, আর এটা সবার জন্য মা কিন্তু চালের পায়েস করে নিচ্ছে। আর এদিকে আবার আমি একটু করব আলুর দম, খিচুড়ির সাথে শুধু খিচুড়ি তো আর খাওয়া যায় না, তা ওটা আবার আমি গ্যাসের মধ্যে আলুর দমটা করে নিচ্ছি। মা ওইদিকে ভোগ রান্না করছে, আলুর দমটাই শুধু আমি করেছি, বাকি ভোগগুলো সব মা রান্না করে নিয়েছে। আর এদিকে দেখো সমস্ত রান্না কিন্তু জোগাড় হয়ে গেছে, সেগুলো আবার আমি গুছিয়ে গুছিয়ে, আমার যেহেতু আলুর দমটা হয়ে গেছে সেটা আমি দুটো পাত্রে ঢেলে সেটাকে ঘরে আলাদা করে রেখে দেবো, দুটো জায়গায় রাখা আছে। আর এদিকে মা কিন্তু খিচুড়ি ভোগ বসিয়ে দিয়েছে। আর খিচুড়ি ভোগও হয়েছে, এক হাঁড়ি হয়েছে, টোটাল তিন হাঁড়ি করা হয়েছিল, এখানে এক হাঁড়ি রয়েছে, আরও মা দুই হাঁড়ি করবে। আর করা হয়েছিল একটু পায়েস, তো সেগুলোই সব দেখানো হয়ে গেল তোমাদের। তা তোমরা কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো এদিকে আবার কিন্তু বোন প্রসাদ দেওয়ার কাজে বসে পড়েছে, সবাইকে কিন্তু প্রসাদ দিচ্ছে। বিকালের দিকে প্রসাদটা দেওয়া হয়েছে, পুজোর পরে ফল প্রসাদটা দেওয়া হয়েছে, কিন্তু খিচুড়ি ভোগটা যেহেতু একটু দেরি হয়ে গেছে ওই জন্য কিন্তু ওটা দিতেও একটু বিকালের দিকে বোন বসেছে, দরজার সামনে বসেছে, সবাই এসে কিন্তু এক এক করে প্রসাদ নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে সবাইকে বললে না খুব সুন্দর এসে সবাই কিন্তু সবার বাড়ির থেকে এসে প্রসাদ নিয়ে যায়, খুব ভালোও লাগে প্রসাদ দিতে এইভাবে। তা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।